আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক ভালো আছো। তো ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা অবশ্যই বুঝে গেছো আজকে আমাদের ভিডিওটা কি।
তো
আজকে আমাদের ভিডিওর মেইন টপিক হলো it's kabbo ভাইয়ের আইডি ব্যান। তো বেশি দেরি না করে ছোট একটা ইন্ট্রো দিয়ে আমাদের আজকের ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট ভাই, আমি দীর্ঘদিন ধরে লং ভিডিও চাই না, তো ভিডিওটা প্লিজ ফুল দিও এবং আমার চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আমাদের মেন ভিডিওতে চলে যাওয়া যাক। স্ক্রিনের উপর তোমরা যে আইডিটি দেখছো এটা কিন্তু it's kabbo ভাইয়ের মেন আইডি, মানে যিনি যে এখন যে আইডিতে খেলছেন তো সেই আইডি সে কিন্তু একটা গোল্ডেন হিপ আছে। তো সেটা বড় কথা না, বড় বিষয় হলো এই আইডি কিন্তু সব ঠিকঠাকই আছে, কিন্তু আমরা আজকে তোমাদেরকে দেখা যাচ্ছে it's kabbo ভাইয়ের ফার্স্ট আইডি, যে আইডিটা কোনো কারণ ছাড়া ব্যান হয়ে গিয়েছে। তো তোমরা এখন যে স্ক্রিনের উপর যে ইউআইডিটা দেখতে পারছো এই ইউআইডি কিন্তু it's kabbo ভাই ফার্স্ট আইডি। তো আমরা এটা এখন সার্চ করে দেখবো it's kabbo ভাইয়ের সেই আইডিটা। তো তোমরা দেখতেই পারছো এটা হলো কিন্তু it's kabbo আইডির কিন্তু মেন আইডি। তো এখানে দেখো গোল্ডেন প্রোফাইল কিন্তু ছিল, এই আইডি কিন্তু ব্ল্যাক লিস্টের কারণে এই আইডি কিন্তু প্রোফাইল কিন্তু আমরা ভালো মতো দেখতে পারছি না, অর্থাৎ ইন্ডিয়ান সার্ভারে কিন্তু এই আইডিটা কিন্তু এখনও রয়েছে এবং আইডিটা কিন্তু প্রোফাইল টোফাইল আমরা কিচ্ছু দেখতে পারছি না। তো ইউআইডি তো তোমরা দেখলেই, তো তোমরা গেমে সার্চ করে দেখতে পারো, এটা it's kabbo ভাইয়ের নামটাও কিন্তু দেওয়া আছে এখানে।
তো আমাদের
আজকের ভিডিওটা ঠিক এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। তো ততক্ষণে টেক কেয়ার, বাই বাই, এবং চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিও। তো দেখা হবে অন্য ভিডিওতে, তো ততক্ষণে টেক কেয়ার, বাই বাই।